সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বাংলাদেশ টোয়েন্টি ফোরে, সবাই সাথে আছি আমি নাজমুল হিমেল। মেহেদীকে ফিরে পেতে চায় তার পরিবার। দর্শক, আমরা ইতিমধ্যে অবস্থান করছি, যদি আপনাদেরকে বলে রাখি, আমরা নাটোরের মির্জাপুর বাজারে অবস্থান করছি। দর্শক, আজ থেকে ঠিক এই দিনে অর্থাৎ এক সপ্তাহ আগে, অর্থাৎ গত সাত দিন আগে মেহেদী তার বাড়ি থেকে কাউকে না বলে চলে যায় এবং তার যে পরিবার, তার আমার সাথে কিন্তু তার বাবা রয়েছে, তাদের সাথে কিন্তু কোনো এখনো যোগাযোগ হয়নি। তারা কিন্তু থানাতে এখনো মানে জিটি করার কথা এখনো করেনি। এবং আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, একটু ক্যামেরাম্যান যদি একটু দেখাবেন তাহলে ছবির দিকে একটু দেখতে পাবেন, একে কিন্তু খুঁজতে। দর্শক, আমার সাথে তার বাবা রয়েছে, তার সাথে আমরা কথা বলবো আসলে কি ঘটনা ঘটেছিল এবং কবে আপনার বাসা থেকে বাড়ায় বা এখনো তার সাথে কথা হয়েছে বা যোগাযোগ হয়েছে কিনা একটু দর্শকদের জানাবেন।
গত মঙ্গলবার থেকে আর কোনো যোগাযোগ নেই, বিকাল পাঁচটার থেকে।
হুম
পাড়ায়
হ্যাঁ, তারপরে হচ্ছে বাসা থেকে কি মানে ঝগড়া করে বের হয়েছে বা কথা কাটাকাটি হয়েছে কিনা একটু জানাবেন দর্শকদের।
কোথা কাটাকাটি দুদিন আগে হয়েছিল, দুদিন পরে বিকাল পাঁচটার দিকে ভাড়া।
হুম আসলে কি তাকে আপনারা খুঁজে পেতে চান বা খুঁজে পেতে আপনারা কেমন কি মানে থানায় জিটি করেছেন কিনা বা কারো পরামর্শ নিয়েছেন কিনা বা কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছেন কিনা?
না, এখনো জিটি করিনি, এখনো জিটি করিনি, জিটি করার ইয়ে আছে।
ঠিক আছে। আচ্ছা, কেমন পোশাকে বাড়ি থেকে বের হয়েছে একটু এবং কখন বের হয়েছে বা কিভাবে বের হয়েছে একটু দর্শকদের জানাবেন।
আমি মঙ্গলবার বিকাল পাঁচটায়, গত মঙ্গলবার বিকাল পাঁচটায় বাড়াতে।
আচ্ছা, পাঁচটার আগে কি আপনার সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা মেহেদীর?
না, কোনো যোগাযোগ নেই। পরনে সিরা লুঙ্গি আছে, একটা গেঞ্জি আছে, তাও ভালো না, খারাপ।
হুম হুম বাসা থেকে কি কোনো টাকা পয়সা নিয়ে বের হয়েছে কিনা?
এক হাজার টাকা নিয়ে গেছে বাড়ি থেকে।
এক হাজার টাকা। দর্শক, আমরা তার বাবার সাথে কথা বলছিলাম যে মেহেদী তাকে কিন্তু ফিরে পেতে এখনো চাচ্ছে তার পরিবার এবং তারা কিন্তু থানায় এখনো জিটি করেনি, অর্থাৎ জিটি করবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তার পরনে রয়েছে, তার বাবা যেমনটি বলছিলেন যে তার হচ্ছে এক হাজার টাকা সম্ভবত তিনি বাড়ি থেকে নিয়ে গেছেন এবং তার পরনে কিন্তু হচ্ছে সিরা লুঙ্গি এবং একটি নোংরা জামা কিন্তু রয়েছে। এবং আমরা যতটুকু বলছিলাম বাংলাদেশ টোয়েন্টি ফোর এর কাছে কিন্তু তিনি এমনটাই নিশ্চিত করেছে। তারপরে আমরা জানাচ্ছি খুব তাৎক্ষণিকভাবে আগামীকাল জিটি করার একটা পরামর্শ কিন্তু বাংলাদেশ টোয়েন্টি ফোর থেকে তাকে কিন্তু দেওয়া হয়েছে এবং আমরা কিন্তু চাচ্ছি যে খুব দ্রুতই যে তাকে ফিরে পায়, অর্থাৎ পরিবার কিন্তু ফিরে পায়, এই আশা কামনা করছি। আর কিছু বলবেন কিনা? এবং আমি একটু বলে রাখি, এই ভিডিওটি কিন্তু আপনারা বেশি বেশি সবাই শেয়ার করবেন। আর কিছু বলবেন কিনা এই মেহেদী সম্পর্কে বা ফিরে পেলে কোথায় যোগাযোগ করবে কিনা?
ফিরে পাইলে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, ঠিক আছে দর্শক, আমার নাম্বার অবশ্যই স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন এবং মেহেদীর ছবি কিন্তু আমরা অবশ্যই ভিডিও দেব বা বাংলাদেশ টোয়েন্টি ফোর এর পোস্টে কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন মেহেদীর ছবিটা।
এবং হচ্ছে মেহেদীকে ফিরে পেতে কিন্তু তার পরিবার এখনো চাচ্ছে, যতটুকু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং ছবিটা যদি আরেকটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে একটু দেখাবেন জুম করে মেহেদীর যে ছবিটি, একটু জুম করে। দর্শক দেখতে পাচ্ছেন এই মেহেদীর ছবিটা আসলে হচ্ছে তিনি কিন্তু এই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রিনে কিন্তু অবশ্যই দিয়ে দেবো। দর্শক সর্বত্র শেয়ার করবেন, আসলে মেহেদী যেন তার পরিবারে ফিরতে পারে এমনটাই কিন্তু আশাবাদী আমরা ব্যক্ত করছি। দর্শক এই ছিল এখনকার মতো নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে অবশ্যই বাংলাদেশ টোয়েন্টি ফোর এর সাথে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো লাইভে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন, কারণ মেহেদী পরিবার যেন মেহেদীকে ফিরে পায়।